বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপি কাতালোনিয়া ও বার্সেলোনা মহানগর শাখার যৌথ উদ্যোগে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বুধবার বার্সেলোনার একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত এই মাহফিলে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সভায় জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে অবদানের কথা স্মরণ করে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। অন্যদিকে বার্সেলোনায় মাদারীপুর জেলা সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল হয়েছে। স্থানীয় দারুল আমাল জামে মসজিদে আয়োজিত এ মাহফিলে সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় মুসল্লিরা অংশ নেন। সংগঠনের সিনিয়র সহ সভাপতি আবু জাফর মাসুদ ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান খানের সার্বিক তত্ত্বাবধানে সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ হানিফ শরীফ, আতাউর রহমান শাহিন, শামীম হাওলাদার, শুভ আলম সহ আরও অনেকে।